নিজের প্রয়োজনে কতটা ভয়ঙ্কর হতে পারেন সৌদির যুবরাজ ও ডিফ্যাক্টো শাসক মোহাম্মদ_বিন_সালমান ওরফে এমবিএস, তার আরও একটি প্রমাণ উন্মোচিত হল বিশ্ববাসীর সামনে। আর এই নিষ্ঠুরতার মাত্রা জানতে পেরে হতভম্ব হয়ে পড়েছেন অনেকেই। তার এই নিষ্ঠুরতার ঘটনা ফাঁস করেছেন সৌদি আরবেরই সাবেক এক গোয়েন্দা কর্মকর্তা। মোহাম্মদ বিন সালমানের উচ্চবিলাসী প্রকল্পের নাম নিয়ম। একশো সত্তর কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পটি the line নামেও পরিচিত। এটি বাস্তবায়নের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, তবে তাকে মেরে ফেলার ক্ষমতা দেওয়া হয়েছিল সৌদি আরবের নিরাপত্তা বাহিনীকে। আর এ ক্ষমতা দিয়েছিলেন স্বয়ং এমবিএস নিজেই। কর্নেল রাবিহ আলেনেজি নামক এক গোয়েন্দা কর্মকর্তা বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। সৌদি আরবের সে কর্মকর্তা জানিয়েছেন, নিয়ম প্রকল্পে জমি গ্রহণের জন্য কেউ বাধা হয়ে দাঁড়ালে প্রয়োজনে তাকে মেরে ফেলার নির্দেশ ছিল। এই নির্দেশের পর একজন গ্রামবাসীকে গুলি করে হত্যাও করা হয়েছে। এই গোয়েন্দা গত বছর ইউএসএ নির্বাসনে চলে যান। মূলত সেখানে থাকার কারণে তিনি এই কথা প্রকাশ করতে পেরেছেন। এই গোয়েন্দা কর্মকর্তা জানান, the line থেকে সাড়ে চার কিলোমিটার দূরে অবস্থিত আল খুরাইবাহ নামক গ্রামের বাসিন্দাদের এখান থেকে চলে যেতে বলা হয়। এই গ্রামটির বাসিন্দারা হুয়াই তাঁত গোত্রের সদস্য। এই গোয়েন্দা জানান, দুই হাজার বিশ সালের এপ্রিল মাসের এক আদেশে বলা হয়েছিল হুয়াইতাত গোত্রটি বিদ্রোহীদের নিয়ে গঠিত, তাই যদি কেউ দ্য লাইনের জন্য জমি অধিগ্রহণের বিরোধিতা করে তাহলে তাকে হত্যা করতে হবে। তিনি বলেন, এটি মূলত জমি অধিগ্রহণের জন্য মানুষ মারার ছাড়পত্র ছিল। তবে এই গোয়েন্দা শারীরিক অসুস্থতার অজুহাত দিয়ে নিজে সেই মিশনে অংশগ্রহণ করা থেকে বিরত ছিলেন। সৌদি আরবের সাবেক এই গোয়েন্দা কর্মকর্তার দেওয়া তথ্য বিশ্লেষণ করে জানা যায়, the line প্রকল্পের জন্য জমি অধিগ্রহণে বাধা দেন আব্দুর রহিম আল হুয়াইতি নামের এক ব্যক্তি। তার একদিন পরেই তাকে গুলি করে হত্যা করা হয় এবং গ্রামটি উচ্ছেদ করা হয়। এই ঘটনায় সৌদি নিরাপত্তা বাহিনীর বিবৃতিতে বলা হয়, হুয়াইতাত গোত্রটি নিরাপত্তা বাহিনীর উপর গুলি ছুড়লে জবাবে তারাও পাল্টা গুলি করে, আর সেই গুলিতেই মারা যান আব্দুর রহিম।